দোকানে সবই আছে, এই যে চাউল, ডাল, তেল, লবণ, আটা, চিনি।
কি চাল আছে?
আর চাউল
পাইজাম চাল? পাইজাম চাল?
হ্যাঁ, পাইজাম চাল না, ওই নূরজাহান, ওইটাই চলে এই জায়গায়।
কত করে বেচেন?
নূরজাহান ওই 55 টাকা কেজি।
55 টাকা। হ্যাঁ। 10 কেজি নিলে একটু কমাই রাখতে পারবেন না?
ওই ধরেন যারা 10 কেজি নেয়, এই আর কি ছাড় আছে। মানে বস্তা যদি কেউ নেয়, এক মণ।
না, 10 কেজি আমরা নিব।
10 কেজি নেবেন? আছে।
আচ্ছা, পেঁয়াজ আছে?
হ্যাঁ, পেঁয়াজ আছে।
তেল আছে?
তেল আছে।
আচ্ছা, আলু?
হ্যাঁ, আলু আছে, ওই
আলু আছে। কি আর ডিম আছে?
ডিমটা তো দেশি ডিম মোটামুটি ওই বেচা কেনা হয় যেভাবে আমরা কিনি, ওইভাবে সেল হয়।
দেশি ডিম?
হ্যাঁ, দেশি ডিম।
এ তো মনে হয় দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি।
কত করে বেচেন?
দেশি ডিম আমরা 50 টাকায় কিনি, আবার 60 টাকায় বিক্রি।
50-এ কিনেন, 60 বেচেন না?
হ্যাঁ।
আচ্ছা, চাল দেন আপনি ইয়ে করেন, 10 কেজি চাল দেন, 10 কেজি চাল দেন, আর 2 কেজি আলু দেন, আর 2 কেজি পেঁয়াজ দেন, আর 1 লিটার সয়াবিন তেল দেন, আর 2 হালি ডিম দেন। আপাতত এইটা ইয়ে করেন, এইটা প্যাকেট করেন।
এই প্যাকেট তেল বোতলেরটা পাবেন না, এটা বিক্রি হয়ে গেছে, খোলাটা যদি নেন। বোতলেরটা না।
বোতলের ইয়া তেল পাওয়া যাবে না, না?
আছে, ওরাই খায়, কিন্তু ওই যে মাল আবার আনলে
আশেপাশে কোথাও আছে আপনার জানা মতে?
আছে, আছে, ওই পাশের দোকানে আছে।
ওই যে প্যাকেটেরটা?
হ্যাঁ, প্যাকেটেরটা।
আচ্ছা, তাহলে আমরা প্যাকেট, ইয়া, বোতলটা ওইখান থেকে নিতে হবে।
আচ্ছা, চাল আপনার এই
আচ্ছা, চাল দেন, চাল দেন। সয়াবিন তেল আছে নাকি বৌদি?
হ্যাঁ।
1 লিটার একটা তেল দেন। 190 লেখা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরমা জনকল্যাণ ফাউন্ডেশন পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমরা আজকের আমাদের এই সামাজিক কার্যক্রম। আজ আমরা অবস্থান করছি, এটা হচ্ছে পঞ্চগ্রাম এলাকায় এক বিধবা বোনের বাড়িতে আমরা আছি। তার স্বামী নেই। আর আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনজন।
তিনজন। আপনার নাম কি?
শিখা দাস।
শিখা দাস। ছেলে কি করে?
ছেলে বছর সিক্সে পড়ে।
আর?
মেয়ে পড়াশোনা করে।
আর? আর আছে?
না, মেয়ে একজন বিবাহ না, আয় করার মতন কেউই নেই।
আয় করার মতো তো কেউ নাই। আপনার পরিবারে তো আয় করার মতো কেউ নাই, না?
না।
আচ্ছা, প্রিয় দর্শক, আসলে পরিবারটি হত দরিদ্র। আমরা এলাকার গণ্যমান্য যারা ময়-মুরব্বী আছে, প্রত্যেকের সাথে আমরা কথা বলছি। প্রত্যেকে কথা বলার পরে আমরা যেটা পাইলাম সেটা হলো এই পরিবারটি দরিদ্র পরিবার, ইনকাম করার মতো কেউ নেই। তাই আমরা আমাদের এই আরমা জনকল্যাণ ফাউন্ডেশন পক্ষ থেকে আমরা আজকে কিছু খাদ্য সামগ্রী এই পরিবারে উপহার দেবো। আমরা 10 কেজি চাল, 2 কেজি আলু, 2 কেজি পেঁয়াজ, 1 লিটার সয়াবিন তেল, এর তেল 1 পোয়া, হলুদের গুঁড়া 1 পোয়া, মরিচের গুঁড়া, তারপর রসুন, এরপরে ডাল আছে হাফ কেজি, এরপরে 1 কেজি লবণ। আমরা ডিমও দিতে চেয়েছিলাম, কিন্তু ডিম আমরা দোকানে পাই নাই, তাই ডিম আনতে পারি নাই। প্রিয় দর্শক, আমাদের এই সামাজিক কার্যক্রম আপনারা অবশ্যই দেখবেন এবং আমাদের যে পেজটি আছে আপনারা অবশ্যই ফলো করবেন। আসলে এই যে শিখা দাস, উনি কি আসলে হত দরিদ্র?
হ্যাঁ, হত দরিদ্রই।
উনি কি আসলে সাহায্য পাওয়ার যোগ্য?
অবশ্যই।
ওনার পরিবারে কয়জন সদস্য আছে?
তিনজন, এই বর্তমানে তিনজন।
আপনি কি ওনার বাড়ির আশেপাশে?
বাড়ির আশেপাশে।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা মনে হয় আমাদের যে সংস্থার মাধ্যমে যে ওনাকে সহযোগিতা করছি, এটা তো মনে হয় কোনো ভুল কাজ আমরা করতেছি না মনে হয়।
না, হতদরিদ্র দিলে তো আরো উপকার হয়।
উপকার হয়। তা আমাদের এ ধরনের কাজ মোটামুটি আপনার কেমন লাগে?
ভালো লাগবে।
ভালো লাগবে?
হ্যাঁ।
প্রিয় দর্শক, আসলে অসহায় পরিবারের জন্য যদি সহযোগিতা করা হয় তাহলে প্রত্যেকটা মানুষ খুশি হয়। আমাদের এই সহযোগিতা দেখে ভাইও খুশি হয়েছে এবং আমরা যদি এরকমের সামাজিক কার্যক্রম আমরা আশপাশের মানুষের জন্য করতে পারি, তাহলে আমাদের আশেপাশে যারা রয়েছে তারা অবশ্যই সুখে থাকবে, তারা অভাব অনটনে থাকবে না, দুঃখ কষ্টে থাকবে না। আমাদের উচিত প্রত্যেকে এই সামাজিক কাজে এগিয়ে আসা। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকমের অসহায় মানুষের জন্য কাজ করতে পারি। দর্শক, আমরা আমাদের এই যে খাদ্য সামগ্রী আমরা সেই বোনের হাতে তুলে দেব।